পাহাড়ের কোলে মেঘের স্পর্শ। মালয়েশিয়ায় ঘুরতে আসা পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান গ্যানটিং হাইল্যান্ড।
অনেকটা দার্জিলিং এর মতো।
দার্জিলিং, রাইট রাইট, একে সেম দার্জিলিং। গ্যানটিং হাইল্যান্ড মালয়েশিয়ার পার্বত্য অঞ্চল পাহাং এর দর্শনীয় স্থান, যেখানে মেলবন্ধন ঘটেছে প্রকৃতি ও প্রযুক্তির। সেই মেলবন্ধনের সৌন্দর্যের স্বাদ নিতে প্রতিদিন পৃথিবীর হাজারো ভ্রমণ পিপাসু মানুষ আসেন গ্যানটিং হাইল্যান্ডে। কেবল কার করে প্রকৃতির কুল বেয়ে বাণিজ্যিক প্রযুক্তির সফল জগতে প্রবেশ করা যায়। কখনো ঘন সবুজ জঙ্গলের ভেতর দিয়ে, কখনো বা মেঘ সরিয়ে ছুটে চলছে কেবল কার। পরপর অনেকগুলো কার একসাথে যাচ্ছে, আবার অন্য দিক দিয়ে ফিরছে। এভাবেই চলছে পর্যটকদের আনাগোনায় মুখরিত এই কেবল কারগুলো। আমরা সকাল 7টার দিকে বের হলাম নাস্তা করার জন্য এই হোটেলটিতে। কুয়ালালামপুর মালয়েশিয়ার জাতীয় রাজধানী। দেশটিতে বাণিজ্য, পর্যটন ও চিকিৎসা পর্যটন খাতের প্রসার ঘটেছে, ফলে প্রচুর বিদেশিদের সেখানে আনাগোনা লক্ষ্য করা যায়।
মালয়েশিয়া ঘুরছি, মালয়েশিয়ার পথে ঘাটে ঘুরছি, ঘুরে বেড়াচ্ছি।
milon ভাই সাথে আছি ভাই, মালয়েশিয়া আছি। হ্যাঁ, সকালবেলা বাড়ি এখন ঘুরবো।
আমরা যারা এখানে টুরিস্ট 3 দিন 4 দিন 5 দিনের জন্য, দেখুন এই দোকানগুলোতে আপনার মোবাইল সিম নিতে পারবেন। কৈতো আড়াই, জায়গাটার নাম হচ্ছে কৈতো আড়াই। আপনার আইলে কিন্তু এখান থেকে মোবাইল সিম নিয়ে নিতে পারবেন। 10, 12, 13, 14, 15 যত ফুরায় নেবেন তত কমে পাবেন। আপনারা এসে মোবাইল সিম নিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে গ্র্যাব আছে, গ্র্যাব GRAB, grab অ্যাপসটা নামিয়ে আপনারা ট্যাক্সি ভাড়া করে নিতে পারবেন। ব্যাংককে আসলে যেমন বোল্ট আছে ওই রকম এখানেও গ্র্যাব আছে। এই গ্র্যাবগুলো নামিয়ে নিয়ে কিন্তু আপনারা আপনাদের মানে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য ওই গ্র্যাবগুলো ইউজ করতে পারেন। তাহলে প্রপার ভাড়াটা আপনারা নিতে পারেন, প্রপার ভাড়া আপনারা যেতে পারেন।
মালয়েশিয়া ঘুরে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে এবং এর চমৎকার অবকাঠামো দেশটিকে আরো বেশি সুন্দর করে তুলেছে। মালয়েশিয়া এশিয়ার সবচেয়ে বেশি পরিদর্শন করা দেশগুলোর মধ্যে একটি। তবে সাধারণত চীন সবসময় লাইমলাইটে থাকে।
আমরা যাত্রা শুরু করলাম গেন্টিং হাইল্যান্ড, মানে উঁচু ভূমি, not island, not দ্বীপ, উঁচু জায়গা আর কি। আমরা গেন্টিং হাইল্যান্ডে যাচ্ছি। আমাদের যাত্রা শুরু হলো যে ট্যাক্সি ভাড়া করছি গ্র্যাব দিয়ে ট্যাক্সি ভাড়া করছি। এটা নিয়েছে 66 ringgit, 66 ringgit. আমরা যেখানে ছিলাম চায়না মার্কেট বলা, চায়না টাউন থেকে আমরা রওনা দিলাম।
ব্যয়বহুল দেশ ভ্রমণের মধ্যে মালয়েশিয়া অন্যতম, কিন্তু সেখানকার সুন্দর, বৈচিত্র্যময় এবং রোমাঞ্চকর জায়গাগুলো মালয়েশিয়া ভ্রমণের চাহিদা আরো বাড়িয়ে তোলে।
বুঝছেন, পুরোটাই তো আপনাদেরকে তো দেখাচ্ছে।
মালয়েশিয়া, মালয়েশিয়া।
18 শতকের মালয় রাজ্য থেকে উদ্ভূত এই দেশটি ভ্রমণের প্রয়োজনীয় রসদ সংগ্রহই আজকের আলোচ্য বিষয়।
গেন্টিং আইল্যান্ডে আমরা ক্যাবল কার দেখবো, ক্যাবল কারে উঠবো, সেই সমস্ত ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা নিশ্চয়ই মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
নৈসর্গিক প্রকৃতি, স্বতন্ত্র সভ্যতা, সংস্কৃতি এবং জীববৈচিত্র্যে সমৃদ্ধ মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সেরা গন্তব্য। দক্ষিণ চীন সাগর বিধৌত দেশটির সীমানা বহু যত্নে আগলে রেখেছে ঘন সবুজ অরণ্য ঢাকা সুউচ্চ পর্বতমালা। আজকে আমরা গ্যান্টিং হাইল্যান্ডে রওনা দিয়েছি। আমরা দীর্ঘ 1 ঘন্টার পথ পাড়ি দিয়ে চলে এলাম গ্যান্টিং হাইল্যান্ডে। এই যে ড্রাইভার, ওনার গ্রেপ দিয়ে না আসলাম। এখান থেকে এখন আমরা নেমে যাচ্ছি, আমরা নামবো। এই যে নেমে গেলাম। আমাদের ভাড়া হয়েছে 66 রিঙ্গিত, কিন্তু হাইওয়ে টোল দেওয়া হয়েছে, সেটা মিলিয়ে 71 রিঙ্গিত গিয়েছে।
66 আর 66 because
এটা কিন্তু চায়না টাউন থেকে এ পর্যন্ত আসলাম, চায়না টাউন থেকে এ পর্যন্ত এই টাকা খরচ হলো।
66।
আমরা তিনজন এসেছিলাম। এখান থেকে নেমে আমরা একটু দেখছি, যেহেতু এখান থেকে উপরে ওঠার কথা ছিল, কিন্তু পরবর্তীতে যে কোনো একটা কারণে আমরা আবার উপরে চলে যাই, স্কাই ভিউ পয়েন্ট যেটা আছে সেখানে চলে যাই।
গ্র্যাবে আসছিলাম, নামলাম। আমরা অলরেডি গ্যান্টিং আইল্যান্ডে চলে এসেছি, কেবল কারে উঠবো। এটা কিন্তু পাহাড়, এই কুয়ালালামপুর সিটির চেয়ে কিন্তু এখানে বেশ ঠান্ডা পাহাড়।
একটু ঠান্ডা আছে। কি অবস্থা?
গ্যানটিং হাইল্যান্ড, পাহাড়ের কোলে মেঘের স্পর্শ। মালয়েশিয়ায় ঘুরতে আসা পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান গ্যানটিং হাইল্যান্ড। মেঘের রাজ্য গ্যানটিং হাইল্যান্ডস ভূপৃষ্ঠ থেকে প্রায় 1865 মিটার উঁচুতে। কেএল সেন্টার থেকে গ্যানটিং হাইল্যান্ডসের দূরত্ব প্রায় 60 কিলোমিটার। বাসে যেতে সময় লাগে 1 ঘন্টার মতো। 1965 সালে গ্যানটিং রিসোর্ট চালু হয়।
আমরা আসছি কোথায়?
আমরা আছি Genting Highland,
Genting Island, Highland, not island.
Malaysia
Genting Highland,
এটা মালয়েশিয়ার সবচেয়ে উঁচু জায়গা এবং এখানে কিন্তু ঠান্ডা।
উঁচু জায়গা, এখানে ঠান্ডা,
দেখুন বাতাস বইতেছে।
শীতাতপ, অনেকটা
আমরা
প্রচুর বাতাস, প্রচুর ঠান্ডা, মেঘ
অনেকটা দার্জিলিং এর মতো,
দার্জিলিং, রাইট রাইট, একে সেম দার্জিলিং।
মেঘে দার্জিলিং, দার্জিলিং আবহাওয়া, দার্জিলিং আবহাওয়া।
দার্জিলিং মল রোডের আশেপাশে এরকম।
দার্জিলিং যেমন নোংরা জায়গা, এখানে হচ্ছে পরিষ্কার চকচকা, যেখানে যান ক্লিন।
এটা হলো পরিষ্কার, একদম ক্লিন,
এই যে আছে, এটা কিন্তু অনেক উঁচু, সব কিন্তু ঠান্ডা, মানুষগুলো ক্লিন, এখানে কিন্তু খুব ঠান্ডা।
মানুষও ক্লিন, মানুষগুলো ক্লিন, মানুষগুলো সব ক্লিন।
দেখুন এটা লোকজন আছে অনেকে ই কাপড় পরা, মেঘ চারদিকে কিন্তু মেঘ, সূর্য বোঝা যায় না, যেদিক দিয়ে ঘুরবো মেঘ।
মেঘ মেঘ সব মেঘ মেঘ মাথার উপর।
আমি আরো কিছু ভিডিও দেখাবো, তখন নিশ্চয়ই আপনারা বুঝবেন। আমাদের কিন্তু মেঘ ছাড়া কোনো, হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং মতো ঠান্ডা, আমরা কিন্তু ঠান্ডা লাগতেছে।
দার্জিলিং মলের মতো অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
আমার ফ্রেন্ড বলছিল যে আমরা আসার সময় যেন অন্তত শীতের কাপড় নিয়ে আসি।
শীতের কাপড় নিয়ে আসি।
এখন বুঝতেছি আসলে ঠান্ডা, এটা কিন্তু অনেক ঠান্ডা। এখন আমরা এই এখানে আসছি, একটু দেখাচ্ছি আর কিছু সাইট দেখিয়ে, সাইট সিন দেখিয়ে আমরা ফেরত যাবো কুয়ালালামপুর। যেহেতু আজকে ট্যুরে আসছিলাম, সিটি ট্যুর না দিয়ে এই ট্যুরটা দিলাম।
গ্যানটিং হাইল্যান্ড মালয়েশিয়ার পার্বত্য অঞ্চল পাহাং এর দর্শনীয় স্থান, যেখানে মেলবন্ধন ঘটেছে প্রকৃতি ও প্রযুক্তির। সেই মেলবন্ধনের সৌন্দর্যের স্বাদ নিতে প্রতিদিন পৃথিবীর হাজারো ভ্রমণ পিপাসু মানুষ আসেন গ্যানটিং হাইল্যান্ডে।
ঠান্ডা এলাকা, এখানে খুব ঠান্ডা। এই ঠান্ডা এলাকায় এসেছিলাম অনেক উঁচুতে। এখানে আমাদের যা ঘোরাঘুরির মোটামুটি ঘুরে ফেলেছি। এখন ফেরার সময় আমরা গাড়ি দিয়ে সোজা চলে এসেছি। এখন ফেরার সময় আমরা এই কেবল কার দিয়ে যাব।
বিশাল হলরুম জুড়ে গ্যানটিং হাইল্যান্ডের বিখ্যাত ক্যাসিনো রয়েছে, যেখানে বিত্তবানেরা মেতে ওঠে জুয়া খেলায়। এখানে ঘুরে ঘুরে দেখা গেল বিভিন্ন বয়সের তরুণ ও যুবকরা, সব বয়সী মানুষই বলা যায়, তারা মগ্ন হয়ে আছে বিভিন্ন খেলায়। ছবি তোলা নিষিদ্ধ, তারপরেও চামে চামে কিছু ছবি তুলে নিলাম।
আমি যে
আমরা কেবল কারে ওঠার জন্য লাইনে আছি, অনেক লোক, অভাব নেই। উঠ উঠ, দেরি করবে না, উঠ।
আটকে রাখ।
এই মহিলা, হ্যাঁ দেখলাম তো, এগোটগুলা পার করে নিল। বুঝছি তা, আমরা এখানে দাঁড়ায় আছি,
অবশেষে ফাইনালি কেবল কারে উঠে গেলাম।
তাই না?
কেবল কারে ফাইনালে উঠেন।
আগে ফাইনাল করলাম নাকি?
哦，你看表演了。
এই জায়গা থেকে আইলাম, তার মানে উপরে নিয়ে যাচ্ছে কি? উপরে নিয়ে গিয়ে পরে দিবেন।
不要玩啊！
আমরা অবশেষে কেবল কারে উঠতে পারলাম। এটা হচ্ছে মালয়েশিয়া।
不要不要不要不要！完全看不到东西，完全看不到东西。
দেখুন পুরোটা কিন্তু অন্ধকার, এখন কিন্তু রাত্রি না।
你看，完全看不 到东西了，
হ্যাঁ, এর কারণটা হচ্ছে এখানে কুয়াশা বেশি, অতিরিক্ত কুয়াশা এবং ঠান্ডা।
完全 看不到东西。
আমাদের কিন্তু ঠান্ডা লাগছে, অতিরিক্ত কুয়াশা এবং অন্ধকার। এই যে আমরা এখন নিচের দিকে নামা শুরু করতেছি, একটু দেখাই, একটু দেখাই।
哇，那 个声音，开玩笑 啊，你讲我已经有
এই যে না, উপরে যাচ্ছি, উপরে যাচ্ছিলাম, নিয়ে রাখলাম, আপনারা কেন দেখবেন না।
啊！几百想不到完整的，怎样飞出去？我下去，你看下去，看下去。
ওরে বাবা, কারা নিচে নামতেছে? আল্লাহ, নিচে। ও এখানেই ছিলাম তো, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই, এই নিচে কিন্তু ছিলাম, এই স্টেশন।
কেবল কার থামার তিনটি স্টেশন আছে। আমরা প্রথমে সোজা চলে যাই উপরের স্থানে, যেটা স্কাই ভিউ নামে পরিচিত, স্কাই স্টেশন। সেখানে আমরা ঘোরাঘুরি করে বিভিন্ন জায়গায় ঘুরে তারপর ফেরার সময় ওখান থেকে একেবারে নিচে পর্যন্ত চলে আসি।
你够了，我跟你讲，你做出来的时候，我跟你讲，你做嘛？跟你讲上 Facebook 上 PPT 啦，我跟你讲啊，我来来来，哇！
পাহাড়ের কূলে মেঘের স্পর্শ। মালয়েশিয়ায় ঘুরতে আসা পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান গ্যানটিং হাইল্যান্ড। কুয়ালালামপুর শহর থেকে ৬০ কিলোমিটার দূরত্বে দর্শনীয় এই স্থানে কেবল কার করে প্রকৃতির কুল বেয়ে বাণিজ্যিক প্রযুক্তির সফল জগতে প্রবেশ করা যায়।
এই যে টিকিট, এটা 72 ঘন্টা পর্যন্ত ভ্যালিডিটি আছে, একটু দেখুন। এই দেখুন, এখন 72 ঘন্টা পর্যন্ত validity, ঠিক আছে?
做啊，给 他做，我跟你讲，有一啊，下面那个就到了。
আল্লাহ, অনেক সুন্দর।
别过一个上下。
ঘন সবুজ আচ্ছাদিত জঙ্গল, পাহাড়ের চূড়ায় নানা আকার ও বর্ণের দালান যেন আকাশ ছুঁয়েছে অট্টালিকাগুলো। কখনো ঘন সবুজ জঙ্গলের ভেতর দিয়ে, কখনো বা মেঘ সরিয়ে ছুটে চলছে কেবল কার। সবুজ আচ্ছাদিত পাহাড়ে সৌন্দর্যের রোমাঞ্চে চোখ জুড়িয়ে যায়। তবে ছবির মতো সুন্দর এ দৃশ্য দেখতে নিচে তাকালে ভয় ধরিয়ে দেয়।
একদম ব্যাগটা ওখানে আছে, পারে নাই।
স্কাইভিউ স্টেশন এরিয়াটা এমন একটি জায়গা, এখানে সারা বছর ঠান্ডা লেগে থাকে। আমরা যখন গিয়েছিলাম আমাদের শরীরে কিন্তু ঠান্ডা ধরে যায়। পরপর অনেকগুলো কার একসাথে যাচ্ছে, আবার অন্য দিক দিয়ে ফিরছে। এভাবেই চলছে পর্যটকদের আনাগোনায় মুখরিত এই কেবল কারগুলো।
গ্যানটিং আইল্যান্ডে এসেছিলাম, এখান থেকে গাড়িতে উপরে উঠে নামলাম এই গাড়িগুলোতে, এই কেবল কারগুলোতে কিন্তু নামলাম, ঠিক আছে। লোকজন আসছে নামছে, অনেক উপরে কিন্তু, অনেক উপরে দেখায় আপনাদেরকে, দেখুন অনেক উপর থেকে কিন্তু আসছে, অনেক উপর থেকে। আর এখান থেকে উপরে যাওয়ার জন্য লোকজন রেডি।
মালয়েশিয়ার পাহাড়ের এ স্বপ্নপুরী 24 ঘন্টাই পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে। স্বল্প খরচে নৈসর্গিক সৌন্দর্য কাটানোর সময়টুকু দারুণ উপভোগ করার জন্য পর্যটকরা সবসময় ছুটে যায়। আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে করতে এক সময় এই গাড়িটি ধরে আমরা কুয়ালালামপুর সিটিতে চলে আসলাম, যেখানে আমাদের হোটেল ছিল। এটি হচ্ছে চায়না টাউন এরিয়া।